মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে পবিত্র কাবা ঘরের আশপাশে কে কোন কোন সাহাবী কোথায় আসলে তাদের ঘর ছিল, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা সেই পুরো বিষয়টি দেখব ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দিবেন। যে দেখুন, প্রথমেই কিন্তু কাবা ঘর এবং কাবা ঘর ঘেরাও করেই কিন্তু সমস্ত ঘর বাড়ি যত সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সমস্ত সাহাবীদের ঘর বাড়ি কিন্তু রয়েছে। কাবা ঘরের পাশে যে দুটি স্থাপনা, একটি হচ্ছে মাকামে ইব্রাহিম এবং সর্বশেষ যে লাইটটি জ্বলছে দেখুন জ্বলজ্বল করছে, এটি হচ্ছে জমজম কূপ। এবং এই জমজম কূপের পারেই যেই গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটির পাশে হচ্ছে বনু সাইবা গোত্রের মানে ঘর বাড়ি ছিল, অর্থাৎ যারা একেবারে পবিত্র কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করতো, বিশেষ করে তারা তাদের কাছে চাবি থাকতো। সেই বনু সাইবা গোত্রে কিন্তু এই যেই দেখতে পাচ্ছেন যে যেই দরজাটি অর্থাৎ প্রবেশ গেটটি, এই প্রবেশ গেটটির পাশেই কিন্তু বনু সাইবার বসবাস ছিল। এবং এই ঘর বরাবর কিন্তু হযরত আব্দুল্লাহর অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার ঘর ছিল। এবং আমরা কিন্তু একে একে দেখব। একেবারে শেষ প্রান্তে যেই বাতি জ্বলছে যেই ঘরে, এটি হচ্ছে উম্মুল মুমিনিন সাইয়্যেদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি এখানে ছিল, অর্থাৎ মক্কা থেকে তার বাড়িটা একেবারেই শেষ প্রান্তে ছিল। এবং আরও কাছের যে জায়গাটি, এই যে যেটি এখন জ্বলজ্বল করছে, এটি হচ্ছে হাউস অফ আবু সুফিয়ান, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু সুফিয়ানের বাড়ি ছিল এই যে ঠিক যেটি এখন জ্বলজ্বল করছে। আর এই যে এখন যেটি জ্বলছে, এটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের ঘর অর্থাৎ বাড়ি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর কিন্তু একদম কাবা ঘরের যে গেট, এই গেট বরাবর কিন্তু সোজা, যেখান থেকে পুরো কাবা ঘরকে সরাসরি দেখা যেত। তারপরে যদি আমরা দেখতে চাই যে দেখুন, এরপরে যেই লাইটটি জ্বলবে এবং সেই লাইটের বাড়িটির কথা হচ্ছে, এটি হচ্ছে দারুল নদওয়া। দারুল নদওয়া আমরা জানি পবিত্র কাবা ঘর পরিচালনা করার জন্য যেই সংগঠন বা যেই যে জায়গা যেখান থেকে পরিচালিত হতো, সেটি হচ্ছে কিন্তু দারুল নদওয়া। এবং সেই দারুল নদওয়ার আশপাশে কিন্তু প্রতিটা ঘর এবং প্রতিটা স্থাপনা কিন্তু সাহাবায়ে কেরামের ছিল। এবং এই যে যেই দুটি জায়গায় দুটি ঘরে একত্রে লাইট জ্বলছে, এটি হচ্ছে আবু জর, সাহাবী আবু জর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি বা হচ্ছে গিয়ে তার পাঠশালা বলা হয়, বলা যেতে পারে বা বলা হচ্ছে। এবং এখন যেটিতে লাইট জ্বলছে এটি হচ্ছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তার ঘরটি ছিল ওখানে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শিক্ষণীয় ভিডিও, অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন, দেখুন এই যে টিপ টিপ করে লাইট জ্বলছিল, এটি কিন্তু হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার বাড়ি। এবং সবশেষ এই এখন যেই জায়গাটাতে লাইট জ্বলছে এবং একত্রিতভাবে যে দেখবেন এখানে জ্বলে উঠবে, এটি হচ্ছে সাফা পর্বত, অর্থাৎ জাবালে সাফা, যেই সাফা এবং মারওয়া পর্বতের মধ্যবর্তী স্থানে আমাদের হযরত ইসমাইল আলাইহিস সালামের আম্মাজান হযরত খাদি হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে ছিলেন এবং এখান দিয়ে যে তিনি পানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন, এই সেই সাফা পর্বত। তিনি কিন্তু একবার সাফা পর্বতে গিয়েছেন, আরেকবার মারওয়া পর্বতে গিয়েছিলেন। তো বন্ধুরা দেখুন, পবিত্র কাবা ঘরের আশপাশে সে যুগে, কোন যুগে, যে যুগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীতে, সে যুগে কার বাড়ি কোন অবস্থানে ছিল এবং কে কোন সাহাবী কোথায় থাকতেন, পুরো বিষয়টা কিন্তু একটা ম্যাপের মাধ্যমে, মানচিত্রের মাধ্যমে একেবারে সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং এটি কায়রোর একটি ইসলামিক যেই ফেয়ার হয়েছিল, মেলা হয়েছিল, সেই মেলাতে কিন্তু দর্শকদের জন্য অত্যন্ত সুন্দরভাবে কিন্তু এই দৃশ্যটি তুলে ধরা হয়েছিল। একেবারে ইসলামকে সচিত্রভাবে কিন্তু তুলে ধরার একটি প্রয়াস দেখানো হয়েছিল। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। এই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।